আসসালামু আলাইকুম। এটি একটি সার্ভিস রিলেটেড ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সোলার প্যানেল পুরাতন বলতে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজেই বসিয়েছিল। তো এটি পরিষ্কার করার জন্য পানির লাইন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে পাইপ দিয়ে সুন্দর করে পানির ছিটানোর ব্যবস্থা করেছে। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজে এটি বসিয়েছে। তো আমরা আসলাম, কিছু প্রবলেম রয়েছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের অভিযোগ সোলার থেকে ঠিকমতো আউটপুট পাচ্ছে না। তো এখানে ব্যবহার করেছে লংজির পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল বারোটি এবং গ্রোয়ারের পাঁচ হাজার ওয়াটের একটি off grid hybrid solar inverter. এটি আটচল্লিশ ভোল্টের পাঁচ হাজার ওয়াটের একটি off grid hybrid solar inverter. তো এটি আসলে কিছু সেটিংসে প্রবলেম ছিল, আমরা এখানে এসে পুনরায় সেটিংগুলো করে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই ভালো আউটপুট পাচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেমের কোনো কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস করে থাকি। ধন্যবাদ।